আমার কাছে পার্সোনালি মনে হয় যেদিন বাসায় বাজার করা হয় সেদিন বাসার সব থেকে বেশি কাজ থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে welcome করছি আরেকটি ডেলি লাইফ ব্লগে। তো আজকের ব্লগটা আমার একটা ব্যস্ত দিনের ব্লগ। আমার কাছে পার্সোনালি মনে হয় যেদিন বাসায় বাজার করা হয় সেদিন সবচেয়ে বেশি কাজ থাকে। তো সেদিনের মানে দিনটাও ছিল এরকম, সেদিন আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছিল, সেদিন আমার জন্য একটা ব্যস্ততম দিন ছিল। তো সকালে উঠে আমি যেটা করছি, ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, দেন সেখান থেকে এসেই ব্লগটা শুরু করছিলাম। তো এখানে আমি নিজের জন্য একটা কফি বানাইতেছি। আমি যখন খুবই লোনলি ফিল করি, খুবই মানে টায়ার্ড ফিল করি, তখন দেখা যায় আমি এক কাপ কফি বানাই নিই, আর কফিটা আমি উইথাউট সুগার খাই। তো এই যে আমি এখানে কফি নিয়ে নিয়েছিলাম, তারপর এই যে একটু বিটার দিয়ে একটু বিট করে নিতেছিলাম। আচ্ছা, আমার মতো তোমাদের কার কার এমন হয় সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাইও। আর এই যে দেখো, কফি ঢালতে যা আমি মানে কফি বানাইতে যেয়ে আমি অনেক দুধ ফালাই দিছি। তো এই যে এখন একটু রিল্যাক্স করে কফি খাবো, তারপর একদম কোমর বেঁধে নামবো কাজ করার জন্য। তো এর আগে ভাবলাম যে গাছগুলোতে একটু পানি দিই, ইদানিং তো বেশ রোদ উঠছে, তো আমি ভাবলাম যে গাছগুলোতে একটু পানি ছিটা দিয়ে তারপর আমি বাজারগুলো গুছানো শুরু করি। তো এই যে এখানে আমার হাজব্যান্ড বাজার করছে। আমরা আসলে দেখা যায় সপ্তাহে 10-12 দিনের বাজারটা করে থাকি, কারণ আমার কাছে বা আমার হাজব্যান্ডের কাছে অনেক দিন ফ্রিজে মাছ মাংস রাখলে ওই মাছ মাংস খেতে ভালো লাগে না বা টেস্টটাও সেরকম আসে না। তো এখানে আজকে বাজার করা হয়েছিল, তেলাপিয়া মাছ নিয়ে আসছিল, বড় তেলাপিয়া মাছ যেগুলোকে বলে। তারপর দুইটা মুরগি নিয়ে আসছিল, তারপর বট নিয়ে আসছিল। আর আগে ফ্রিজে টুকটাক কিছু ছোটো মাছ ছিল, এই জন্য আর আজকে ছোটো মাছ আনা হয়নি। তো আমি ফার্স্টে যেটা করি, যেদিন বাজার করা হয় আমার হাজব্যান্ড দেখা যায় মাছগুলা কেটে নিয়ে আসে, কিন্তু মুরগি আর বট যে নিয়ে আসছে সেটা আমার কাটতে হবে। তো এই যে আমি ফার্স্টে যেটা করলাম, মাছগুলো ঢেলে মাছগুলোর আমি জাস্ট রক্ত পরিষ্কার করে রাখবো, লবণ দিয়ে ভালো করে এটাকে ধুয়ে মানে মাছটার রক্ত পরিষ্কার করে জাস্ট ফ্রিজে স্টোর করে রাখবো। আর যেদিন রান্না করব তখন আবার ভালো করে পরিষ্কার করে নিব। এখন আমি আজকে যদি সবগুলা জিনিস ভালো করে পরিষ্কার করতে চাই তাহলে দেখা যাবে এই মাছের পিছনেই আমার 1 থেকে 2 ঘন্টা চলে যাবে, কারণ মাছ ক্লিন করা কিন্তু অনেক টাফ একটা জিনিস। তো আমি যেটা করি, মানে পানি দিয়ে বেশি করে পানি লবণ দিয়ে ধুয়ে রেখে দেই, রক্তটা যেন মাছের গায়ে না থাকে। মাছের যে আঁশটা বা কালচে ভাবটা সেটা আমি যখন রান্না করি তখন আবার নিজে ডিপ ক্লিন করে নিই। এতে করে যেটা হয়, কাজে একদিক দিয়ে তাড়াতাড়ি হয়, অন্য দিক দিয়ে হলো তোমার সময়ও সঞ্চয় হয়। যাই হোক, এই যে এখানে আমি ভালো করে মাছগুলো রক্ত ধুয়ে রাখতেছি। আর রক্তসহ মাছ রাখলে যেটা হয়, তোমার মাছের মধ্যে কিন্তু একটা রক্তের যে একটা গন্ধ, একটা আস্তে গন্ধ, সেটা কিন্তু ঢুকে যায়। তো মাছ যারা আর কি কম সময়ে ঝটপট মানে বাজারে গুছিয়ে ফেলতে চাও, তারা চাইলে আমার এই টিপসটি ফলো করতে পারো। দেন আমার হাজব্যান্ড বট নিয়ে আসছিল, তো বটগুলা সেরকম ভালো করে ক্লিন করা ছিল না, তো আমি এখানে একটু ক্লিন করে নিতেছিলাম, ক্লিন করে ধুয়ে নিতেছিলাম। আমার বাসায় না বট জিনিসটা খুব বেশি খাওয়া হয়, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে, আমরা সবাই আলহামদুলিল্লাহ বটটা খুব বেশি পছন্দ করি। তো এখানে আমি বটটা ধুয়ে দেন হলো একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি আবার একটু 10 থেকে 15 মিনিটের জন্য বয়েল হতে দিছি। আর এদিকে আমি মনে করো মুরগিটা কেটে ফেলছি, আর মাছটাও কেটে আমি জাস্ট পানি ঝরিয়ে রাখছি, কারণ সবগুলো একত্রে আমি প্যাকিং করব। আর তোমরা যদি এর থেকে সহজ উপায়ে বাজার গুছানোর কোনো মানে আইডিয়া বা কোনো কিছু থাকে সেটা কিন্তু কমেন্ট করে জানাও। আমি যা জানি তোমাদের সাথে তাই শেয়ার করতেছি। তো এই যে দেখো এদিকে আমার বটের অবস্থা, এটা যেহেতু চুন দিয়ে পরিষ্কার করা হয়েছে সেই সুবাদে দেখা যাইতেছে যে একটা লালচে ভাব হয়ে গেছে। আর আমি না যে কোনো কাজ করার সময় সাইডে আমার ফোন চলতেই থাকে, আমি কিছু না কিছু দেখে কাজ করি, এতে করে আমার কাজ করার সময় যে একটা একঘেয়েমি থাকে না সেটা থাকে না। তো এটা এক একজন এক একভাবে নিতে পারো। তো আমার কাছে খুবই তারপরে এই যে মুরগিগুলোও কেটে নিয়েছিলাম, তারপর এক এক করে সবগুলো আমি প্যাকিং করে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। তারপর মনে হলো এখন আমার হাতে সময় নেই, সেদিন অলরেডি মানে 12টা বেজে গেছে বাজার সদাই এগুলো গুছাইতে। তো আমি ভাবলাম যে এই ঝটপট সময় কি করা যায়, তো আমি ভাবলাম যে একটু চিকেন বিরিয়ানি করে ফেলি। তো আমার হাজব্যান্ড সেদিন আবার বিরিয়ানির মশলা, পোলার চাল, এই শুকনো বাজারগুলোও নিয়ে আসছিল। তো আমি জাস্ট এখানে তোমার কাঁচা বাজারগুলোই, মাছ মাংসের বাজারটাই গুছাইতে পারছি। এখনও কিন্তু আমার কাঁচা বাজারটা গুছাইতে হবে, শুকনো বাজারটা গুছাইতে হবে। তো আমি ভাবলাম যে ঝটপট আমি এখানে বিরিয়ানিটা রান্না করে ফেলি, তারপর আমি দেখা যাবে ওই জিনিসগুলো গুছাই নিব, বটটা আমার পরিষ্কার করা বাকি আছে। তারপরে এই যে এখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য চিকেনটাকে হালকা লবণ দিয়ে জাস্ট ভেজে নিয়েছিলাম, কারণ আমি যেহেতু ফার্মের মুরগি দিয়ে বিরিয়ানিটা করব, ফার্মের মুরগি হয় যে এমনি রান্না করলে খুব নরম খেতে লাগে, একটা মানে নরমটা ভালো লাগে না, বিরিয়ানির সাথে একটু শক্ত শক্ত মাংস থাকলেই ভালো লাগে। তারপরে এই যে আমি এই জন্য মুরগিটা ভেজে নিয়েছিলাম। তারপরে এই যে আলুটাও ভেজে নিছি, আলুতে আমি একটু ফুড কালার অ্যাড করছি, এতে করে মানে আলুর কালারটা সুন্দর আসে আর বিরিয়ানিটা দেখতে বেশ ভালো ভালো লাগে। তো এই যে সেম প্যানে আমি পেঁয়াজ হালকা করে ব্রাউন করে ভেজে নিব। তারপর এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিতেছিলাম পেস্ট। আমি আজকে একদম সিম্পলভাবে বিরিয়ানি রান্না করব। আমার হাতে যখন সময় থাকে না তখন আমি দেখা যায় ঝটপট এভাবে মশলা প্যাকেট দিয়ে বিরিয়ানিটা করে ফেলি। তো এই যে আদা রসুনটা একটু ভাজা ভাজা করে তারপর এখানে একটু মরিচ গুঁড়া দিলাম ঝালের জন্য, তারপর একটু লবণ জিরা গুঁড়া দিয়ে দিছি। আর দারচিনি এলাচ আমি আর দিব না, প্যাকেটেই বিরিয়ানির প্যাকেটে রাঁধুনির যে বিরিয়ানির প্যাকেটটা না, এটাই আমার কাছে বেস্ট মনে হয়। তো আমি এটা দিয়েই সবসময় বিরিয়ানিটা রান্না করি। তো এই যে মশলা কষানো শেষ হয়ে গেছে, দেন আমি এখন বিরিয়ানির মশলাটা দিয়ে নিতেছিলাম।
আচ্ছা, আরেকটা কথা, তোমরা না আবার আমার রান্না দেখে কেউ কিছু মনে করো না, কারণ এক একজনের রান্নার ধরনটা কিন্তু এক এক রকম, বা এক এক ফ্যামিলির রান্নার টেস্ট করার যে ধরন, খাবার খাওয়ার যে ধরন, সেটাও কিন্তু আলাদা। তো ভুল ত্রুটি কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবা, এত বেশি জাজ করবা না। যাই হোক, এই যে মাংসটা মশলা কষানোর পর আমি এখানে মাংস দিয়ে দিয়েছিলাম, আলুটা দিয়ে এখন এগুলাকে ভালো করে আর কি কষায় নিতেছিলাম। আচ্ছা, তোমরা যারা নতুন আমার ভিডিও দেখতেছো, তোমরা কি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছো? যদি না করে থাকো অবশ্যই কিন্তু করে দিবা। আমি এখন থেকে রেগুলার ইউটিউবে ভিডিও দিব ইনশাল্লাহ। আমি ফেসবুকে রেগুলার, তোমরা চাইলে আমার ফেসবুক পেজটাতেও কিন্তু লাইক ফলো দিয়ে আসতে পারো। সেখানে আমি ছোট ছোট অনেক রিলস শেয়ার করি আমার লাইফ সম্পর্কে। যাই হোক, আমি পাতিলটা না চেঞ্জ করে ফেলছি, কারণ ওইটা না অনেক বেশি ছোট হয়ে গেছিলো, কারণ চাল দেওয়ার পর আমি ওইটাতে আর রান্না করতে পারতাম না। তো আমি এখানে পাতিল চেঞ্জ করার পর এই যে পোলার চাল দিয়ে দিছি। আজকে আর পোলার চাল ভাজবো না, অন্য অন্য সময় দেখা যায় বিরিয়ানিটা আমি অন্যরকমভাবে রান্না করি, মানে যখন আর কি সময় নিয়ে রান্না করি। সেদিন আমার হাতে একদমই সময় ছিল না, একই তো বাজার গোছাতে হবে, তার মধ্যে আবার দুপুরের খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো যেদিনই আর কি আমার বাসায় বাজার করা হয় আর আমি সময় মতো বাজারটা মানে খুব জলদি যখন গোছাইতে না পারি, সেই সময় দেখা যায় এভাবে বিরিয়ানি রান্না করে ফেলি। আর এদিকে কিন্তু বিরিয়ানি রান্না করার ফাঁকে ফাঁকে আমি কিন্তু বটগুলো পরিষ্কার করে জাস্ট এই যে ছোটো ছোটো পিস করে এখন আমি ফ্রিজে রেখে দিব। আর এই বটগুলো যখন রান্না করব তখন তো অবশ্যই তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, কারণ আমার বট রান্না কিন্তু অনেক মজা হয়। তারপরে এই যে দুপুরের খাবার খাইতেছি, জানো সেদিন দুপুরের খাবার খেতে খেতে অলমোস্ট আমার 3টা বেজে গেছিলো। যাই হোক, এই যে দেখো এখনও কিন্তু আমার কাঁচা সবজি টবজি কিছু গোছানো হয় নাই, তার মধ্যে আমার একটা পার্সেল আসছে, সেটাকে আমার আনপ্যাক করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আর এই পার্সেলে কি আছে সেটা কিন্তু নেক্সট ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।